মুখে মুখে সবাই সাহায্য করে, বাস্তবে আর এগিয়ে আসে কয়জন? আজকে যারা বেইমানি করলো তারাও তো ছিল একটা সময় অনেক আপনজন। আত্মীয় স্বজনের কাছে সাহায্য চাইলে তারা শুধু আশাই দেখায়, সাহায্য করার সময় আসলে তখনই তাদের আসল রূপ দেখা যায়। রক্তের সম্পর্ক বেইমানি করবে কখনোই জানা ছিল না, সাহায্য করতে না পারলে কখনো আশা দিবেন না। একমাত্র এই অর্থের পিছনে ঘুরতে ঘুরতে আমাদের ইমানের থাকে না ঠিক, ভালো মন্দ যাই করি ঘুরি দিক বা দিক। পরিবারের কথা চিন্তা করে মন শুধু টাকার পেছনেই ছুটে, সত্যের থেকে বেশি মিথ্যে বলি তাহার দেয়াই ঠোঁটে। আরে আমাদের স্থায়ী ঘরের মাটি শুকানোর আগে সবাই ভুলে যাবে আমাদের নাম, ওই ছোট্ট বাড়িটা কেউ আসবে না দেখতে, সবাই করবে যার যার কাম। অন্যের সম্পদ মেরে দিয়ে তুমি হচ্ছ লালে লাল, একবারও ভেবে দেখো নাই কি হবে পরকাল। গরিবের সম্পদ মেরে দিয়ে তুমি আছো অনেক ঢঙ্গে, মরার পরে কাফনের কাপড় শুধুই যাবে সঙ্গে। সেই দিন অর্থ সম্পত্তি রইবে পড়ে, তবে কর্মের হবে না ছাড়। আকুতি মিনতি করবা সেই দিন, তবে পাবা না কোনো পার। দুনিয়াতে স্বার্থ ছাড়া ভালোবাসা একমাত্র মা বাবার কাছেই পাবে। আজ বিপদে পড়ে দেখো অনেক ভালোবাসা ওই দূর আকাশে যাবে। বাস্তব কথা বলছি ভাই, বলছি না কোনো মিথ্যে ছন্দ। আজ রোগে আক্রান্ত তোমার গায়ে হোক বাজে দুর্গন্ধ। পাড়া প্রতিবেশী তো দূরেই থাক, ঘরের বউ সাজবে অন্ধ। তবে সেই দিন বন্ধ হবে না মায়ের আদর, বাবার ভালোবাসা। তারা যে নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবাসে, করে না কিছুর আশা। তাই সুন্দরী বউকে পেয়ে তুমি করো না মাকে পর, বেঁধো না সুখের ঘর। মুখে মুখে সবাই সাহায্য করে, বাস্তবে আর এগিয়ে আসে কয়জন? আজকে যারা বেইমানি করলো তারাও তো ছিল একটা সময় অনেক আপনজন। আত্মীয় স্বজনের কাছে সাহায্য চাইলে তারা শুধু আশাই দেখায়, সাহায্য করার সময় আসলে তখনই তাদের আসল রূপ দেখা যায়। রক্তের সম্পর্ক বেইমানি করবে কখনোই জানা ছিল না, সাহায্য করতে না পারলে কখনো আশা দিবেন না। অন্যের সম্পদ মেরে দিয়ে তুমি হচ্ছ লালে লাল, একবারও ভেবে দেখো নাই কি হবে পরকাল। গরিবের সম্পদ মেরে দিয়ে তুমি আছো অনেক ঢঙ্গে, মরার পরে কাফনের কাপড় শুধুই যাবে সঙ্গে। সেই দিন অর্থ সম্পত্তি রইবে পড়ে, তবে কর্মের হবে না ছাড়। আকুতি মিনতি করবা সেই দিন, তবে পাবা না কোনো পার। একমাত্র এই অর্থের পিছনে ঘুরতে ঘুরতে আমাদের ইমানের থাকে না ঠিক, ভালো মন্দ যাই করি ঘুরি দিক বা দিক। পরিবারের কথা চিন্তা করে মন শুধু টাকার পেছনেই ছুটে, সত্যের থেকে বেশি মিথ্যে বলি তাহার দেয়াই ঠোঁটে। আরে আমাদের স্থায়ী ঘরের মাটি শুকানোর আগে সবাই ভুলে যাবে আমাদের নাম, ওই ছোট্ট বাড়িটা কেউ আসবে না দেখতে, সবাই করবে যার যার কাম।
সোনার দেহ হইল কালা, ভেতর পুড়ে হচ্ছে ক্ষয়, প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা বুঝি এতটাই যন্ত্রণাদায়ক হয়। প্রতিষ্ঠিত হওয়ার জন্য রাতে ঘুম আসে না, আর কত অপেক্ষা করব, অপেক্ষার প্রহর তো শেষ হয় না। প্রতিষ্ঠিত হওয়ার জন্য অপেক্ষা তো করতেই হবে, পরিশ্রম করতে পারলে তবেই তো সফল হবে। মুখে মুখে সবাই সাহায্য করে, বাস্তবে আর এগিয়ে আসে কয়জন? আজকে যারা বেইমানি করলো তারাও তো ছিল একটা সময় অনেক আপনজন। আত্মীয় স্বজনের কাছে সাহায্য চাইলে তারা শুধু আশাই দেখায়, সাহায্য করার সময় আসলে তখনই তাদের আসল রূপ দেখা যায়। রক্তের সম্পর্ক বেইমানি করবে কখনোই জানা ছিল না, সাহায্য করতে না পারলে কখনো আশা দিবেন না। মৃত্যুর সাথে আমাদের একদিন হুট করে হয়ে যাবে দেখা, সেই দিন অন্ধকারে বন্ধ হয়ে যেতে হবে একা। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসে দেখবে নিথর দেহ, চোখের পানি তো সবাই ফেলবে, সঙ্গে যাবে না কেহ। সাদা কাফনে মোড়ানো হবে এই নিথর দেহের খাটি, ছোট ঘরের পোকামাকড়ই হবে শেষ বিদায়ের সাথী। হুড়োহুড়ি করে পাড়া প্রতিবেশী কাটতে যাবে বাঁশ, ঠিকানা হবে কবরস্থান, হইছি নাকি লাশ। দুনিয়াতে স্বার্থ ছাড়া ভালোবাসা একমাত্র মা বাবার কাছেই পাবে। আজ বিপদে পড়ে দেখো অনেক ভালোবাসা ওই দূর আকাশে যাবে। বাস্তব কথা বলছি ভাই, বলছি না কোনো মিথ্যে ছন্দ। আজ রোগে আক্রান্ত তোমার গায়ে হোক বাজে দুর্গন্ধ, পাড়া প্রতিবেশী তো দূরেই থাক, ঘরের বউ সাজবে অন্ধ। তবে সেই দিন বন্ধ হবে না মায়ের আদর, বাবার ভালোবাসা। তারা যে নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবাসে, করে না কিছুর আশা। তাই সুন্দরী বউকে পেয়ে তুমি করো না মাকে পর, বেঁধো না সুখের ঘর।